আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তিরিশ পর্বে কুরআন শিখার আজকে পনেরোতম পর্বে সকলকে স্বাগতম। তো ক্লাস শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি একটি বিশেষ কারণে আজ কয়েকদিন ভিডিও আপলোড করতে পারি নাই, এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। তো আশা করি সবাই যেসব যে চোদ্দোটা ক্লাস আমরা করেছি এগুলো ভালো মতো দেখেছেন এবং প্র্যাকটিস করেছেন। তো আজকে আমরা পনেরো নম্বর ক্লাসে যেটা আলোচনা করব, তার আগে আমি আমরা ওই যে তেরো চোদ্দো নম্বরে যে যে আলোচনাগুলো করেছিলাম সেটা একটু আবার আবার বলে দিতেছি। যে আমরা মনে হয় বারো তেরো চোদ্দো এই তিনটা ক্লাসে নুন সাকিন এবং তানবিন নিয়ে আলোচনা করছিলাম। আমাদের কিন্তু চোদ্দো নম্বর ক্লাসে নুন সাকিন এবং তানবিনের যে চারটা প্রকার আছে, ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা, আমাদের এগুলো শেষ। তো আমরা আজকে আপনার এই যে আজকে আমরা নুন নুন সাকিনের যে চারটা প্রকার আছে এবং কোথায় কত আলিফ টান আছে সেই অনুশীলনীটা করব। অর্থাৎ এই পুরা পড়াটার ভিতরে কোথায় কত আলিফ টান আছে, কোথায় গুন্না হবে, কোথায় গুন্না হবে না, এই পুরা পড়াটা এখানে অনুশীলনী আছে আমাদের। আমরা এখান থেকে ইনশাআল্লাহ পড়ব। এগুলো সব Quran শরীফের আয়াত, ঠিক আছে? তো এগুলা ভালো মতো যদি একটু প্র্যাকটিস করে নেন তাহলে ইনশাআল্লাহ Quran শরীফটাও পড়তে পারবেন। আমাদের কিন্তু আর বেশি নিয়ম নাই, মানে আর একটু নিয়ম কানুন আছে, আর না হলে আমাদের প্রায় Quran শরীফের যেসব নিয়ম কানুন আছে আমাদের সবগুলো শেষ আলহামদুলিল্লাহ। তো যারা মোটামুটি চোদ্দোটা ক্লাস একটু ভালো মতো দেখছেন, আমি বলবো আপনাদের মানে Quran শিখার মোটামুটি নব্বই পার্সেন্ট জার্নিটা শেষ। তো এখন ইনশাআল্লাহ আমরা সামনে থেকে আস্তে আস্তে রিডিং পড়াটা পড়বো। তো আজকে থেকে আমরা শুরু করি। দেখেন, আমরা বলছিলাম যে নুন সাকিনের পরে যদি ইকলাবের হরফ বা থাকে তখন গুন্না সহিত মিম পড়তে হবে। আবার আমি সহজভাবে বলে দিয়েছিলাম যে যদি এরকম একটা ছোট্ট মিম থাকে নুন সাকিনের পরে, তখন নুন সাকিনের পরিবর্তে মিমটা পড়বেন। তাহলে এখানে কি হবে? মিম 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 জের মিম বাই জবর বাই, মিম বাই নুন সজ্জের নিস, মিম বাই নিস সদ লাম পেশ সুল বাজের বি, মিম বাই নিস সুল বি, ওয়া তা জবর ওয়া তা জবর তা ওয়া তা, র আলিফ জবর ফরে মোটা চিহ্ন র, ওয়া তা র হামজা জের ই, ওয়া তা র ই ভাজের বি, ওয়া তা র ই বি। এই যে এটা হচ্ছে মোটা চিহ্ন, মোটা চিহ্ন থাকলে চার আলিফ টান। তাহলে এখানে হবে ওয়াত্তারা ই বি। পুরো লাইনটা দেখেন, রিডিং পড়ার চেষ্টা করেন আমার সাথে সাথে। মিম বাইনিস সুলবি ওয়াত্তারা আবার দেখেন মিম বাইনিস সুলবি ওয়াত তারাইবি। তারপর দেখেন জিম জবর জা, জা আলিফ জবর ফরম উঠেছে না, জা জাজা, হামজা মিম দুই জবর আম, এটাই ক্লাবের গুণা, জাজা আম বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, কাফ আলিফ জবর কা, বিমা কা, নুন অফেস নু, বিমা কানু, জাযাআম বিমা কানু। ইয়া কাফ জবর এক, সিন জে সি, এক সি, বা অফেস বু, এক সি বু, নুন জবর না, এক সি বু না, জাযাআম বিমা কানু ইয়াকসিবুনা। ওটা দেখেন। আচ্ছা, আমি এখান থেকে রিডিং, আজকে থেকে যেহেতু আমরা রিডিং পড়া স্টার্ট করছি, আমি রিডিং পড়বো, আপনারা আমার সাথে সাথে রিডিংটা পড়েন, কারণ বানান করে পড়তে চাইলে অনেক সময় লাগে যাবে। যেহেতু এগুলো সব আমরা বানান করে আগেই পড়ছি, ঠিক আছে? যেখান থেকে শুধু একটু কঠিন কিছু আসবে ওগুলো আমি বলে দিতেছি, বলে দিব। দেখেন তাহলে এটা হচ্ছে ইন্নাহু, আলিফ যে নুনের সাথে বাজছে আবার নুন জবর না, ইন্না হালটা ফিসু, ইন্নাহু আলিমুম, মিম মিম দিফিস মুম, আলিমুম বিজাতিস সুদুরি, রে বাজে বি জাল আলিফ জবর জা, বিজাতিস সুদুরি, সদ ফিস সু, দাল অফিস দু, সুদু রজের রি, সুদুরি, ঠিক আছে। তারপর দেখেন ইয়াগফিরু, ইয়াগফিরু লিমান ইয়াশাউ। এখানে দেখেন আমরা পড়ছিলাম যে নুন সাকিনের পরে যদি ঈদগাম বাগুন্না, এই ইয়াটা কিন্তু ঈদগাম বাগুন্নার হরফ, ঠিক আছে? যদি ইয়া মিম ওয়াও নুন থেকে কোনো একটি হরফ আসে তখন গুন্না সহিত পড়তে হবে। তাহলে এখানে যেহেতু নুন সাকিনের পরে ইয়া আসছে, এই জন্য আমাদের এখানে গুন্না করে পড়তে হবে। লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু, ওয়া জবর ওয়া ইয়া ফিস ইউ, ওয়া ইউ, আইন জাল জবর আজ, ওয়া ইউআজ জাল জেজি, ওয়া ইউআযযি বা ফিস বু, ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ। এখানে সেম ঈদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে নুন সাকিনের পরে, এই কারণে গুন্না করতে হবে। তারপরে দেখেন নূরান নাহদি বিহি, তানবিনের পরে নুন আসছে, নূরান, এটা ইদগাম বাগুন্নার হরফ, নূরান নাহদি বিহি মান নাশাউ। তারপরে দেখেন ওয়াকালা নূহুর রব্বি লা তাযার আলাল আরদি তাহলে এই যে এটা হচ্ছে এক আলিফ, অকলা নুহুর, এই যে তানবিনের পরে র আসছে, রটা ইদগামে বেলা গুনার হরফ, এই কারণে এখানে গুণ হয় নাই। তাহলে ওয়াকালা নূহুর রব্বি লা তাযার আলাল আরদি। তারপর লাইন দেখেন মাসালাল লিবানি, যে লাম লাম দুই জবর লাল, এটা ইদগাম বেলা গুনার হরফ, এই কারণে গুণ হয় নাই। মাসালাল লিবানি, এটা চিকন চিহ্ন, এই কারণে এই কারণে এটা তিন আলিফ টান হবে। তাহলে এটা হবে মাসালাল লিবানি ইসরাইলা, এই রটা চার আলিফ, র আলিফ জবর উপরে মোটা চিহ্ন, ঠিক আছে, র ইসরাইলা। তারপরে দেখেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিলা, এখানে কিন্তু আমরা অক্ফ করতেছি না, এই যে অক্ষগুলো আছে আমরা কিন্তু এখন অক্ষটা করতেছি না। আমরা আজকে রিডিং পড়াটা শিখি, অক্ষর পড়াটা আমরা অক্ষর তো আমরা শিখছি, যারা আপনারা পারেন তারা অক্ষ করেন, আর যারা যারা এখনো নতুন তাদের জন্য আমি কিন্তু এখনো অক্ষরটা না করে পড়তেছি। তাহলে আজকে যদি আমরা একটু রিডিং পড়াটা ধরে নিতে পারি, কালকে আমরা আবার অক্ষরটাও আস্তে আস্তে ধরে নিতে পারবো। তো একদিনে যদি আমরা অক্ষরটাও ধরতে যাই আবার রিডিং পড়াটাও ধরতে যাই, তাহলে আমাদের জন্য কষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আজকে কিন্তু অক্ষ করতেছি না। তাহলে আবাবিলা, এখানে কিন্তু অক্ষ করলে আবাবিল হবে, ঠিক আছে। তারপর দেখেন জালিকা লিমান খাশিয়া রাব্বাহু, এদের নুন সাকিনের পরে খ আসছে, খটা কিসের হরফ বলেন তো? হ্যাঁ, খটা হচ্ছে আপনার ইজহারের হরফ, হামজাহা আইনহা গইন খ, এই যে খটা ইজহারের হরফ। তাহলে আমাদেরকে বলছিল নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইজহারের হরফ থাকে তখন গুন্না ছাড়া পড়তে হবে। তাহলে এখানে হবে জালিকা লিমান খাশিয়া রাব্বাহু। তারপর দেখেন কদ আফলাহা মান যাক্কাহা, এখানে দেখেন নুন সাকিনের পরে যা আসছে, যাটা কিন্তু আপনার ইকফার হরফ, তাও সাও জিমো দালো জালো যা, এই যে যাটা ইকফার হরফ, তাহলে এখানে গুণনা করতে হবে। তাহলে কিভাবে হবে? কদ আফলাহা মান তাজ মান যাক্কাহা। পরটা দেখেন আযাবান শাদীদান, এই যে তানবিনের পরে বারফুর দুই জবর, দুই জবরটা তানবিন, তানবিনের পর আপনার শিন আস শিন আসছে, শিনটা হচ্ছে ইকফার হরফ, তাহলে এটা হবে আযাবান শাদীদান। পরটা দেখেন মিম যে ওয়ার সাথে বাজছে, আমরা বলছিলাম যে জজমা তাজিদ যদি একই সঙ্গে বাজানো থাকে তখন তাজিদটার পড়ার জন্য, আর এটা হচ্ছে ঈদগামে ভাগুন্নার ভাগুন্নার গুন্না, নুন সাকিনের পরে ওয়াও আসছে, দেখছেন নুন সাকিন তারপরে ওয়াও, বলছে যে নুন সাকিনের পরে যদি ইয়া মিম ওয়াও নুন এই চারটা হরফ থেকে কোনো একটি হরফ আসে তখন গুন্না সহিত মিলিয়ে পড়তে হবে। তাহলে এটা হবে কি মিউ ওয়ারাইহি, ওয়ারা, এই রটা কিন্তু চার আলিফ, তাহলে মিন ওয়ারাইহি। ওটা দেখেন তিলকা আশারাতুন কামিলাতুন, কামিলাতুন তানবিনের পরে কাফ আসছে, তাহলে এখানে আপনার ইকফার গুন্না। তিলকা আশারাতুন কামিলাতুন। তো এই যে পুরো পৃষ্ঠাটা আমি কিন্তু রিডিং পড়ে দিছি, আমি অফ করি নাই। আপনারাও যারা পারেন অফ করতে তারা অফ করবেন, আর যারা এখনো নতুন একেবারে অক্ফ কি বুঝেন না তারা এভাবে পড়বেন, মানে আমি যেভাবে পড়ছিলাম অক্ফ টক্ফ করা করার দরকার নেই, সেভাবে সেভাবে পড়বেন। আবার দেখেন মিন বাইনিস সুলবি ওয়াত তারাইবি জাযাআম বিমা কানু ইয়াকসিবুনা ইন্নাহু আলিমুম বিযাতিস সুদুরি ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ নূরান নাহদি বিহি মান নাশাউ। وقال نوح رب لا تذر على الأرض مثلا لبني إسرائيل وأرسل عليهم طيرا أبابيل ذلك لمن خشي ربه قد ربه। এখানে অক্ফ করলে রব্বাহ হতো, ঠিক আছে, যেহেতু আমরা অক্ফ করতেছি না রব্বাহু বলবো। তারপর দেখেন কদ আফলাহা মান যাক্কাহা আযাবান শাদীদান মিন ওয়ারাইহি তিলকা আশারাতুন কামিলাতুন। এভাবে রিডিং পড়বেন, মানে বানান করতে এতদিন পড়ছেন, আজকে থেকে একটু একটু করে রিডিং পড়বেন। দরকার হলে ধরেন এক লাইনে পুরো লাইনটার বানান করে পড়ছেন, ঠিক আছে, বানান করে পড়ার পরে এবার এই পুরো লাইনটার রিডিং পড়বেন। দরকার হলে একটা লাইনে দশ বার পনেরো বার করে পড়বেন। যেরকম আপনারা বা আমরা ছোটোকালে যেরকম বাংলা রিডিং পড়া শিখছিলাম, যে হুজুররা বা স্যাররা আমাদেরকে একটা লাইনে কয়েকবার করে পড়াইতো, তো এরকম করেই তো শিখতে হবে না, যেহেতু আমরা বড় হয়েছি আমাদের তো আর অত বেশি পড়া লাগবে না, কমাস কম তো দুই চারবার পড়তে হবে, না তার রিডিংটা পড়া হলো না আর কি সুন্দর মতো। তো যত বেশি রিডিং পড়ার চেষ্টা করবেন, যত বেশি পড়বেন তত বেশি ইনশাআল্লাহ পারবেন। এটা হচ্ছে এমন একটা জিনিস, আপনি বুঝতেছেন এগুলো সবে, আমি জানি আলহামদুলিল্লাহ সবাই বুঝেন, কিন্তু ওই যে রিডিং পড়ার সময় কিন্তু সবাই আটকে যাবেন। তো এটার একটা এক নম্বর কারণটা হচ্ছে যে আপনারা মানে প্র্যাকটিস করেন না, পড়েন না।
তো এই বলবো যে ভাই একটু পড়েন, মানে একটু পাঁচ মিনিট দশ মিনিট করেই এই যে একটু পড়ার চেষ্টা করেন। আর আশা করি তো সবাই কায়দাটা সংগ্রহ করছেন আমার কাছ থেকে। আর যারা এখনো সংগ্রহ করেন নাই আমার মেসেজ দিয়েন, ইনশাল্লাহ আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই যে কায়দাটা দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে নিয়ে মেসেজ দিয়েন। তো আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে মিম সাকিনের বিবরণ নিয়ে আলোচনা করব। মিম সাকিনটা অনেক সহজ, দেখেন আমাদের কিন্তু আর বেশি নাই। আপনার পড়াটা দেখে আমাদের দেখায়, এই যেমন উনপঞ্চাশে যে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে। আমরা আলহামদুলিল্লাহ অলরেডি বিয়াল্লিশ পৃষ্ঠা পড়ে ফেলেছি, তাহলে আমাদের কিন্তু আর পড়া বেশি নাই। আমরা এই যে না আমরা একচল্লিশ পৃষ্ঠা শেষ, তাহলে আমাদের আর কত, আট পৃষ্ঠা আছে। তো আমরা আধা আধা পৃষ্ঠা করে ফুটলেও ইনশাল্লাহ আমরা আমাদের তিরিশ পর্বের আগে আমরা এটা শেষ করে ইনশাল্লাহ আমরা Quran শরীফ থেকে পড়ব। তো সবাই একটু ভালো মতো প্র্যাকটিস করবেন। এই নিয়ম কানুন এগুলাই, এর বাইরে তেমন নিয়ম কানুন নাই, হয়তো দুই একটাই, ঠিক আছে। তো সবাই একটু প্র্যাকটিস করবেন। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।